হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি? এই দেখো এই ড্রেসটা পরলাম। আমরা আমি যাচ্ছি আমার বরের সাথে তেঘরি রক্ষাকালী মায়ের পুজো দেখতে। তো ও রেডি হচ্ছে ওখানে, আর দুজনে একসাথে বেরোচ্ছি। এখন রাত বারোটার ওপর হয়ে গেছে, বারোটা পনেরো ষোলো এরকম সময় করে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে রেডি হয়ে। তো যাচ্ছি রাস্তা দিয়ে, কিন্তু প্রচুর প্রচুর ভিড় জানো তো। রাস্তাতে তো ভিড় ছিলই, এবং যেখানে গেছি সেই জায়গায় এত পরিমাণে ভিড় যে তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বক্স বাজানো হচ্ছে। আমি পুরোটা ভয়েসে দিচ্ছি কেননা প্রচণ্ড সাউন্ড, তোমরা মানে শুনলে বুঝতেই পারবে না কোনো কথা। আর শুধু দেখো গাড়ির ভিড়, হেঁটে যাওয়ার ভিড়, মানে প্রচুর ভিড়। আর তেঘরি মোড় থেকে একদমই গাড়ি নিয়ে ভেতরে কালীতলায় ঢুকতে দেয়নি, যার জন্য আমাদেরকে হেঁটে যেতে হয়েছিল, অনেকটা ভিতরে যেতে হয়। তো কি করব, হেঁটে তো যেতেই হবে, ঠাকুরের পুজো দেখতে এসেছি, হাঁটবো না তাই কি হয়? ও বলছিল অন্য দিক দিয়ে যাব, এবার আমি বললাম যে না হেঁটেই যাব, সবাই হেঁটে যাচ্ছে আমরা হেঁটে যাব না, বেশ ভালো লাগবে। তো সেই কারণে ও আবার গাড়িটা পার্ক করলো, পার্ক করে আমরা হেঁটে হেঁটে যাবো। এই যে পুলিশ দেখতে পাচ্ছ ডান দিকে, ও জিজ্ঞাসা করছিল গাড়ি নিয়ে যাওয়া যাবে কি, বললো না যাওয়া যাবে না। তো সেই কারণে আর দেখো দেখে বুঝতে পারবে না যে দুর্গাপুজো নাকি রক্ষাকালী মায়ের পুজো। তো একদম প্রচণ্ড ভিড়, আর সেই রকম দোকানও বসেছে প্রচুর। তবে আমরা তো রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এই দেখো আমরা এখন হাঁটছি, ও আগে আগে হাঁটছে, আমি পিছনে পিছনে। তোমরা যতটা দেখতে পাবে দেখলেই বুঝতে পারবে যে কতটা ভিড় হয়েছে। আমি ভাবলাম যে সবই তো তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করি, আর এইটা শেয়ার করব না, তো সেই কারণে শেয়ার করলাম। আর এই দেখো এটা হচ্ছে একদম মোড় মাথার গেটটা, গেটটা দিয়ে ঢুকছি, গেটটা দিয়ে ঢুকে অনেকটা ভিতরে হাঁটা কিন্তু। এই যে প্রত্যেকটা মানুষকে হেঁটে তোমরা যাতায়াত করতে দেখছো, তোমাদের দেখে মনে হচ্ছে না যে আমরা হয়তো দুর্গাপুজোয় ঘুরতে বেরিয়েছি। যখন দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময়তেও তো এরকম প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় হয়, মানুষ হেঁটে হেঁটে ঠাকুর দেখতে বেরোয়, এই ঠাকুর ওই ঠাকুর সেই ঠাকুর, প্রত্যেক জায়গার ঠাকুর দেখতে বেরোয় এক এক করে। তো আমরা যখন রাত্রেবেলা দুর্গা ঠাকুর দেখতে বেরোতাম তখনও কিন্তু আমাদেরকে এত হাঁটতে হতো না আর এত ভিড় ঠেলতে হতো না। কিন্তু আজ এই মায়ের পুজো দেখতে এসে মায়ের এমনই মহিমা, আমাদেরকে কিন্তু হেঁটে যেতে হচ্ছে। আর সত্যি কথা বলতে এই যাওয়াটা না খুব আনন্দের আর খুব সুন্দর লাগছিল। আর এই দেখো দেখতে পাচ্ছ তোমরা এক গেট করা আছে, এই গেটটা পার হলেই মন্দিরটা। তো আমি ভাবলাম এখানটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর ভিড়টা দেখে বুঝতেই পারছো সত্যি প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আমি না কোনো বছর এত রাতে যাইনি, গিয়েছি কিন্তু মানে একটু সকাল করে গিয়েছি, মানে হয়তো সন্ধ্যার সময় করে কি দশটার মধ্যে, রাত্রি বারোটার পরে কোনো দিন যাইনি, এই প্রথমবার গেলাম। আর এই দেখো এখানে মেলার মতো সব বসেছে, একটা দিনের জন্য প্রচুর কিন্তু দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর সত্যি খুব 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 ভালো লাগছে। তো এই ভিড়টার সামনে মাঝে দাঁড়িয়ে আছি, আসলে এটা ঠেলে ঠেলে যেতে হবে। আর ওই দেখো দেখা যাচ্ছে মন্দিরটা একটু দূরে। তো আমরা তো ভেতরে গেলাম। আমি প্রথমে ভাবছিলাম যে এখানে কিছু খাবো, তারপর ভাবলাম না কিছু খাবো না, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, এখন আর খাওয়া কিছু খাবো না। তো তার জন্যই ভাবলাম না আমি একটু এগিয়ে যাই, গিয়ে দেখি। আর হ্যাঁ, ওখানে বাতাসা ছড়াচ্ছিল এবং ওখানে বলি হবে, পাঁঠা বলি হবে, তো সেই সমস্ত কিছুর জন্য খুব মাইকিং হচ্ছিল, প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ কত দোকান বসেছে, কত কিছুর দোকান বসেছে। আর এই গরমের মধ্যে ঠান্ডাটা একটু বেশিই বসেছে, কেননা সবাই আইসক্রিম টাইসক্রিম খেতে খুব পছন্দ করবে, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসবগুলো খেতে পছন্দ করবে। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর, তাই না?
জন্য প্রবেশ করছেন, দয়া করে মণ্ডপের।
আমি এর আগে মন্দিরে অবশ্যই গেছি, অনেকবার দিনের বেলা গেছি। আর এই দেখো, ও দেখো, ওকে আমি বলছিলাম যে একটু কেন দাড়িটা কাটেনি, আসলে আজ পুজোর দিন ও কাটেনি, ও রবিবারে কাটে। তো এইসব আলোচনা করছিলাম, গল্প করছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এইসব করতে করতে একটু ক্যামেরা করেছি, আর সেটা কিন্তু একমাত্র তোমাদের জন্য, আমার বন্ধুদের জন্য শেয়ার করব বলে। দেখো কত ভিড় দেখতে পাচ্ছ তোমরা, প্রায় ওখানে যেন ঠেলাঠেলি হচ্ছে, মারপিট লেগে যাবার মতো অবস্থা। এখানে কিন্তু প্রত্যেক বছর এই রকমই ভিড় হয়, আর প্রচুর প্রচুর লোক বাইরে থেকেও আসে, শুধু যে লোকালের লোক তা নয়, বাইরে থেকেও প্রচুর লোক আসে। আর এই এখন পুজোটা না অনেক জায়গায় হচ্ছে, এই রক্ষাকালী পুজোটা কয়েক জায়গায় হচ্ছে আমাদের এখানে। তো দেখা হয়ে গেছে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে, তারপর বেরিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে বাড়িতে চলে এসেছি, ও গাড়িটা তুলছে। চলো এটুকুই শেয়ার করলাম। সবাইকে গুড নাইট, টাটা।